ওই মা বাবার জন্য কি মায়া হবে না রে সন্তান? ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারো না রে সন্তান? ও আল্লাহ, কুদরতের নজর দিয়া দেখেন কারা মা বাবা হারায়াতিম, গুনার কারণে দিলটা পাথরের মতো শক্ত, চোখে পানি নাই, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করেন আল্লাহ, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ। ও আল্লাহর বান্দারা, এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? আমি আপনাদের কাছে ভিক্ষা দোয়া চাই, আমার মতো গুনাহগার এই জমিনে আর কেউ নাই। আপনাদের কাছে একটু দোয়া চাই। আল্লাহ পাক দয়ার নজরে সম্মানের জায়গায় বসাইছেন। গুনাহ।